প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। এখন যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন 2024 সালে আগামীকাল অষ্টম শ্রেণী তোমাদের যে বাংলা বিষয়টি অনুষ্ঠিত হবে সেটির যে প্রশ্নে এক নম্বর প্রশ্ন যেটি রয়েছে সেটির কিছু মানে সেই প্রশ্নের সমাধান আমরা এখন করব। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন তাদেরকে অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমার ভিডিও চ্যানেলের সকল ভিডিও তোমরা পেতে পারো। তো এক নম্বর যে প্রশ্নটি আছে, উদ্দীপক একটি আছে যে তোমার বিদ্যালয়ে উন্নয়ন বিষয়ক বৈঠক, এটার নাম হচ্ছে বিদ্যালয় উন্নয়ন বিষয়ক বৈঠক একটি অনুষ্ঠিত হবে। এই মর্মে তোমাদের 4-5 লাইনের একটি উদ্দীপক দেওয়া আছে। তা আমরা যে কাজটি লিখেছি সেটি হচ্ছে এক নম্বর, আলোচনার মাধ্যমে তোমার জোড়ায় কাজ করতে হবে, অর্থাৎ আলোচনার মাধ্যমে তোমরা জোড়ায় আলোচনা করে এটি সমাধান করতে হবে। তো এখানে বলেছে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিনকে কেন্দ্র করে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। মানে তোমরা এটা দলগতভাবে আলোচনা করবে, জোড়ায় কাজ আলোচনা করে দেন তোমরা হচ্ছে উত্তরগুলো তোমাদের খাতায় লিখবে। তো দেখো এখানে প্রথম প্রশ্ন যেটি রয়েছে, তোমার বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন ও সমস্যা খুঁজে বের করো। এখন তোমার বিদ্যালয়ে কি কি সমস্যা খুব থাকতে পারে এটা তুমি অবশ্যই ভালো করে জানো। যেমন এক নম্বর উত্তরটি যদি আমি লিখি, সমাধান এক নম্বরে, আমার বিদ্যালয়ে যে সকল সমস্যাগুলো রয়েছে, আমার বিদ্যালয়ে যে সকল সমস্যাগুলো রয়েছে, আমি এখানে ফুল লিখতেছি না, তোমাদের জাস্ট হচ্ছে থিংস দিচ্ছি, হিংস দিচ্ছি, তোমরা হচ্ছে সেই আলোকে তোমরা বাকিটা তোমাদের মতো করে লিখে নিবে। তাহলে আমার বিদ্যালয়ে যে সকল সমস্যাগুলো রয়েছে তা হলো, এক, ধরো অবকাঠামোগত সমস্যা, অবকাঠামোগত সমস্যা। এরপর দুই নম্বরে এগুলো একটু পয়েন্ট দিবে, অবশ্যই তোমরা কিন্তু এগুলো পয়েন্ট করবে। টিচাররা যখন খাতা মূল্যায়ন করবে তখন দিক নির্দেশনাগুলো কিন্তু এগুলো একটু পয়েন্ট আকারে থাকে, অবশ্যই তোমরা পয়েন্ট কিছুটা লিখবে, 2-3 লাইন 3 লাইন করে একটু লিখবে। এরপরে হচ্ছে অবকাঠামোগত সমস্যা, তারপরে ধরো মাল্টিমিডিয়া মিডিয়া ক্লাসের সমস্যা। এরপরে হতে পারে পরিবেশগত সমস্যা, যেমন ধরো আশেপাশে ময়লা আবর্জনা আছে বা আদার্স কোনো কিছু, পরিবেশ অপরিষ্কার, পরিবেশ অপরিষ্কার, অপরিষ্কার। এরপর ধরো অবশ্যই শিক্ষক বলবো, সবাই শিক্ষক, সবাই দক্ষ, কেউ অদক্ষ শিক্ষক থাকেন না। তাহলে শিক্ষক দক্ষ এটা বলা যাবে না, অদক্ষ শিক্ষক এটা বলা যাবে না। তো মাল্টিমিডিয়া ক্লাসের সমস্যা, পরিবেশগত সমস্যা, তারপরে ধরো এরপর হচ্ছে পরিষ্কার পানির, পরিষ্কার পানি বা নিরাপদ পানি, নিরাপদ পানি। এরপরে ধরো পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস নেই, পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস নেই, আলো বাতাস নেই। হ্যাঁ, তো আমি তো 5টা পয়েন্ট বলছি, এরকম তোমরা দেখবে কি তোমরা যখন লেখা শুরু করবে এরকম অনেকগুলো পয়েন্ট তোমরা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে তোমরা সেই পয়েন্টগুলো সেখানে দ্রুত আকারে লিখে নিবে। হ্যাঁ, আবার প্রত্যেকটা লাইন পয়েন্টের কিছুটা কিছু বর্ণনা করতে হবে। ওকে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, এইসব সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তার একটি তালিকা তৈরি করতে হবে। দেখো, এটা যদি সমস্যা হয় তাহলে আমরা প্রথমত কার সাথে আলোচনা করব? তোমাদের ক্লাস শিক্ষকের সাথে আলোচনা করবে। কার সাথে? ক্লাস শিক্ষকের সাথে। তো বলেছে কার কার সাথে যোগাযোগ করব, তাহলে লিখব প্রথম পর্যায়ে 2 নম্বর অঙ্কের সমাধান। 1 নম্বর শ্রেণী শিক্ষক, শ্রেণী শিক্ষক, শ্রেণী শিক্ষকের সাথে আমরা এটা নিয়ে যোগাযোগ করব। হ্যাঁ, প্রথমে আমরা তো শ্রেণীগতভাবে শিক্ষার্থীরা আলোচনা করবই, তারপর শ্রেণী শিক্ষক, 2 নম্বরে সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, তারপরে আমরা আলোচনা করব হচ্ছে যোগাযোগ করব প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক। এরপর আমরা আলোচনা করব, যোগাযোগ করব আমাদের যেই ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, যেমন থানা শিক্ষা অফিস, থানা শিক্ষা অফিস, শিক্ষা অফিস। এরপরে ধরো থানা শিক্ষা অফিস, এরপর আমরা যোগাযোগ করতে পারি বিভিন্ন মন্ত্রণালয় মানে শিক্ষা মন্ত্রণালয় ইত্যাদি, এগুলো এদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। এসব সমস্যা নিয়ে কার কার সাথে আলোচনা করা যায়, যোগাযোগ করা যায়। হ্যাঁ, আমরা সহপাঠীর সাথে আমরা লিখতে পারি যে এখানে আমরা ইচ্ছা করলে সহপাঠীর কথাটা সবার আগে লিখতে পারতাম, সহপাঠীর সাথে আমরা আলোচনা করতে পারি, সহপাঠী। তারপরে আলোচনা করতে পারি যেমন পরিবারের সাথে, হ্যাঁ, যে আমাদের বিদ্যালয়ে কি কি সমস্যা রয়েছে পরিবারের সাথে। এরপরে হচ্ছে সমাজে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা মানে সমাজ যারা সমাজসেবী, হ্যাঁ, আমরা সমাজসেবীর সাথে আলোচনা করতে পারি। সমাজের প্রতিনিধি যেটাকে আমরা বলি, সমাজের প্রতিনিধি, যেমন আমাদের প্রতিনিধি থাকতে পারে হচ্ছে তোমার যে তুমি যে এলাকায় থাকো সে এলাকার যে চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র, সিটি কর্পোরেশনের যে সদস্য থাকে কিংবা মেয়রের সাথে আমরা এগুলোর সাথে মানে বিভিন্ন সমাজের ব্যক্তিবর্গের সাথে আমরা এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারি, যোগাযোগ করতে পারি তাদের সাথে। তো 3 নম্বর প্রশ্ন বলেছে যোগাযোগের মাধ্যম ও উপকরণ কি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এখন যোগাযোগের মাধ্যমটা হতে পারে শিক্ষার্থীরা সশরীরে যাবে, শিক্ষার্থীরা সশরীরে গিয়ে যোগাযোগ করবে। হ্যাঁ, তো এটা গেল, এটা সমাধান। এরপর আমরা লিখব যে শিক্ষার্থীরা সশরীরে গিয়ে যোগাযোগ করতে পারে অথবা সমাধান। তো যাদের সাথে যে মাধ্যমগুলো করবে সেটা হচ্ছে 1 নম্বর সরাসরি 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 যোগাযোগ। এরপরে বলতে পারি সরাসরি গেলে তো মৌখিক যোগাযোগ হবে, মৌখিক যোগাযোগ। এরপর আমরা লিখিত আকারে যোগাযোগ করতে পারি, লিখিত যোগাযোগ। তো আমরা এগুলোর মাধ্যমে করতে পারি। আর উপকরণ হিসাবে আমরা যেমন শিক্ষার্থীরা সরাসরি গেলে এটা একটা উপকরণ, হ্যাঁ, এভাবে আমরা হচ্ছে যোগাযোগের মাধ্যমগুলো নির্ধারণ করতে পারি। তো এটি হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণী ষাণ্মাসিক মূল্যায়নের বাংলা বিষয়ক যে পরীক্ষাটি রয়েছে সে পরীক্ষার 1 নংয়ের সমাধান। অবশ্যই তোমরা 1 নং ভিডিওটা দেখে 2 নং ভিডিওটা দেখবে এবং এভাবে তোমাদের সকল প্রশ্নের সমাধানটা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ।